পারবেন রেড রোডের ঈদের মঞ্চে গিয়ে রেড রোডে ওই মৌলবীদের সামনে দাঁড়িয়ে শাঁখ বাজাতে? এই শাস্ত্র বিরুদ্ধ কাজের জন্যই তো আমরা দেখতে পেলাম প্রকৃতির রোষানল কিভাবে কলকাতা শহরকে তছনছ করে দিল। পারবেন ঈদের চাঁদ ওঠার আগে ঈদের উদ্বোধন করতে? এই নাটকগুলো বন্ধ করুন। পারবেন রেড রোডে নামাজ পড়তে ঈদের দিন ছাড়া অন্য কোনো দিন দুদিন আগে? শিক্ষিত অশিক্ষিত না হলে কেউ কলকাতার বন্যার জন্য ডিভিসি কে দায়ী কর ঘটিয়ে দিচ্ছে। এই যে পিতৃপক্ষে উদ্বোধন, এটা কি শাস্ত্রসম্মত? এটা কি শাস্ত্রবিধি মেনে করেছেন উনি? কোন শাস্ত্রতে রয়েছে আমাদের পিতৃপক্ষে ভাদ্র মাসে কখনো দুর্গাপুজোর উদ্বোধন করা যায়? এই শাস্ত্র বিরুদ্ধ কাজের জন্যই তো আমরা দেখতে পেলাম প্রকৃতির রোষানল কিভাবে কলকাতা শহরকে তছনছ করে দিল। কিভাবে আমরা দেখতে পেলাম তো জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষ মারা গেল। মুসলমান তোষণের রাজনীতি করছেন শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য। করুন আপনি, আপনার ভোট ব্যাংক আপনি তোষণ করুন, কিন্তু ভোট ব্যাংক তোষণ করার জন্য আপনি আজকে আমাদের ধর্মটাকে কলঙ্কিত করছেন, আমাদের ধর্মটাকে নিয়ে নোংরামি করছেন, আমাদের ধর্মীয় ভাবাবেগকে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছেন, আমাদের ধর্মের উৎসবকে আপনি ব্যবহার করছেন, ওই মঞ্চ ব্যবহার করে আপনি করতে পারছেন তোষণ। পারবেন আপনি? mamata banerjee কে চ্যালেঞ্জ দিয়ে বলছি, দুর্গাপুজোর উদ্বোধনে হিজাব পড়লেন তো পারবেন রেড রোডের ঈদের মঞ্চে গিয়ে রেড রোডে ওই মৌলবীদের সামনে দাঁড়িয়ে শাঁখ বাজাতে? দেখবো তখন সাম্প্রদায়িক সম্প্রীতি।